S C Riding. We are riders.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। তো আজকে আবার চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তো আপনারা জানেনই আমাদের প্ল্যান ছিল যে ঈদের পরে পরেই আমরা ঢাকা থেকে কক্সবাজার রওনা দিব। তো একবারে যাইতে না পারলেও আমরা থাইমা থাইমা হোটেলে বুক করে করে তারপর আস্তে ধীরে যাব যতটুকু আমাদের সম্ভব হয়। তো আমরা দুইজনই যাচ্ছি কক্সবাজার, আর কারো তেল নাই। তো ব্যাগ ব্যাগ তো পুরো বোঝাই হয়ে গেছে গা, অনেক লং ট্যুর, তার জন্য ব্যাগ নিতে হয়েছে।
সবাই ঘুমায় ঘুমায়। আমারটা দেখা, আমারটা দেখা।
সাইমন ভাই তো পুরাই। তো আশা করি ভালোভাবে যাইতে পারবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। বের হয়ে পড়লাম আল্লাহ তাআলার নাম নিয়ে, দেখা যাক কি হয়। সবাই বাসের ভয়ে আছে, তো বাসের ভয় আমাদেরও আছে। আল্লাহ আল্লাহ করে পৌঁছাইতে পারলেই হয়। আর আপনারা তো পাশে আসেনি, দোয়া করবেন। তো ইতিমধ্যে এটা আমরা স্টাফ কোয়ার্টার পার হয়ে গেলাম। অনলি দশ কিলো চালাইলাম মাত্র। আস্তে আস্তে এভাবেই পৌঁছা যাবো ইনশাল্লাহ। কি বলো
অবশ্যই, কেন নয়,
ভাই, একটু বেশি হাঁপা যায়।
অনেকদিন পর তো, অনেকদিন পর তাই।
আমরা হাইওয়ের কাছাকাছি চলে এসেছি।
ওই যে হাইওয়ে,
ওই যে সোজা গেলেই বামে কাঁচপুর চলে গেছে, ডানে চলে গেছে যাত্রাবাড়ি। আমরা যাত্রাবাড়ি যাবো না, আমরা যাবো কাঁচপুর রোড। কাঁচপুর দিয়ে চিটাগাং রোড হয়ে ইনশাল্লাহ আজকে দেখা যাক কতটুকু যেতে পারি। টার্গেট আছে ফেনী, যদি বেশি লেট হয়ে যায় তাহলে কুমিল্লা আজকে স্টে করবো।
রোডের অবস্থা খুবই বাজে, এতটুকু রোড।
বাজে মানে মারাত্মক লেভেলের রোড, পুরো রোডটা কষ্ট দিচ্ছে, পুরো দশটা কিলো, দশ কিলো রোড এই অবস্থা, মানে কি যে বলবো।
তো হাইওয়েতে ওঠার আগে ড্রিঙ্কস করে নেওয়া উচিত, কারণ আবার অনেক থামতে টাইম লাগবে আমাদের।
রাস্তা কিছু খাবে এখন, মেঘনা যায় খাবে।
অনেকটা পথই অতিক্রম করে ফেললাম, প্রায় সতেরো কিলোমিটার। খুব কম জানি, তবুও অনেকদিন পর রাইড দেওয়া হিসেবে আমাদের জন্য অনেক। এইভাবে আস্তে আস্তে পৌঁছায় যাব ইনশাল্লাহ, দোয়া রাখবেন। আর আজকে প্রথম দিন তো স্পিড একটু কমই থাকবে।
ইতিমধ্যেই ছাব্বিশ কিলোমিটার প্লাস চালা ফেলছি আমরা, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়েছে আমরা বের হইছি। তো আশা করি আর বেশিক্ষণ সময় লাগবে না আমাদের মেঘনা পৌঁছাইতে। তো ওইখানে নিয়ে আমরা একটা ফার্স্ট ব্রেক নিব, খাওয়া দাওয়ার পর আবার রওনা দিব। তো রাইড করতে করতে মেঘনা পর্যন্ত চলে আসছি, মেঘনা ব্রিজের উপরে আছি এখন। এই যে ওয়েদারটা আসলে আমাদের সাথে আছে, তার জন্য বেশি একটা কষ্ট হয় নাই। এরকম যদি ওয়েদার থাকে তাহলে আশা করি অনেকটা দূর চলে যেতে পারবো। কুমিল্লা ছাড়া যদি ফেনী যেতে পারি, যতটা দূর যাওয়া যায় ততটাই আমাদের লাভ। আর সাইমন ভাই তো মেঘনা ব্রিজ উঠতে উঠতে আর উঠতেই পারে না, এখানে আমি শুধু একা। এই যে, আর ওই যে সাইমন ভাই আসতেছে হাইটা হাইটা। কিছু কও,
কি বলবো বলেন ভাই, আমার তো খুব ক্ষুধা লাগছে তাই
ক্ষুধা ক্ষুধা লাগে।
বসেছে। এখানে গরুর গোস্ত দুশো ষাট টাকা বলে।
ভাই ভাই কি দিতাম কি দিতাম মানে
হ্যাঁ ওই যে বললাম তো, মুগ ডাল দেন আর ডিম দেন। এখানে গরুর গোস্তের দাম বলে দুশো ষাট টাকা, আর মুরগির দাম কত? একশো আশি টাকা। কি খাবো বলেন? তাই আমরা ডাল দিয়ে আপাতত দুটো পরোটা খেয়ে ডাইরেক্ট কুমিল্লা গিয়ে আমরা
এই দেখ তোরা কই আইছি আমরা, মানাবে মানাবে জীবন আইছত নি, দেখছ উঠতে না পারলে কি হইছে, আইছি তো গেটের সামনে দাঁড়াইছি তো, তোরা আইছত ভাই কও না যে
কেমনে আইব? আইতে তো ইয়া থাকা লাগবো, জিজ্ঞা থাকা লাগবো।
উঠতে না পারলে কি হইছে, আজকে টাকা নাই বলে। আমরা ইতিমধ্যেই forty two kilo plus cross করে ফেলছি। সাইমন ভাই তো হাঁপায় গেছে এতটুকুই। আর হয়তো বা পঞ্চাশ কিলোমিটার আছে কুমিল্লা। তো কুমিল্লা যে হয়তো বা আমরা একটা ব্রেক নিতে পারি আরেকটা, দেখা যাক কি হয়। তো লম্বা একটা ব্রেকের পর আবার ছুটে চললাম চট্টগ্রামের উদ্দেশ্যে। আসলে চট্টগ্রাম না কুমিল্লা যাব আগে, তারপরে চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আবার কক্সবাজার আরো দূর আছে, হয়তোবা অনেকদিন টাইম লাগতে পারে, কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে। দেখি কতটুকু যাইতে পারি আজকের মধ্যে।
প্রায় সন্ধ্যা হওয়ার পথে, কিন্তু আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, তার জন্য একটু দাঁড়াইলাম কিছু খাওয়া দাওয়া করে করার জন্য। সাইমন ভাই সাইকেল লক করে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আবার ছুটে যাব গন্তব্যস্থলে। তো প্রায় অনেকটা দূরে চলে আসলাম, সেভেন্টি টু কিলো প্লাস চালাইলাম আজকে। তো আশা করি কুমিল্লা আজকে পৌঁছায় যাব। আর ট্রাই করব ফেনী পর্যন্ত যাওয়ার ইনশাআল্লাহ, যদি সম্ভব হয়। ফেনী পর্যন্ত যাইতে পারলে অনেকটাই দূরত্ব কমে আসবে আমাদের। কুমিল্লা থেকে ফেনী হয়তো বা পঁচিশ কিলো। তো আশা রাখবো যে যেন ফেনী পর্যন্ত চলে যেতে পারি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এইখানে ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যাই হোক বড় রাস্তায় ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর আমার ফোনও চার্জ শেষ, তো বেশিক্ষণ ভিডিও করা যাবে না, ক্যামেরাও অনেক চার্জ কমে আসছে। অনেক দূর চলে আসলাম,
এই তো ফেনীর কাছাকাছি।
এই যে ফেনীর কাছাকাছি, অনেক চালা ফেলছি, আর বেশিক্ষণ লাগবো না ইনশাআল্লাহ পৌঁছায় যাবো ফেনীতে। ফেনীর পরে চট্টগ্রাম ইনশাআল্লাহ, তারপরে কক্সবাজার। একবারে কক্সবাজার যেয়ে দেখা হবে। আমরা কুমিল্লা পার হয়ে গেছি, তো ফেনীও পার হব, বেশি দূর নাই। তো চেষ্টা করব ফেনী থেকে আরো কিছুটা আগে থাকার, আর আজকের রাতটা ভালো কোনো একটা হোটেলে কাটানোর, দেখা যাক কি হয়। তো আমরা এখন ফাজিলপুরে আছি, তো এইখানে একটা হোটেল পাইছি, তো এইখানে আজকে রাতটা স্টে করব। তো এই হচ্ছে হোটেল, এখানে আমাদের সাইকেল পার্ক করা। তো ভিতরে উপরে উঠানো লাগছে, কারণ নিচে সেফ না সাইকেল, তাই। আর হোটেলের কস্ট পড়ছে একদিনের জন্য এক হাজার টাকা। তো অনেক সাধনার পর একটা, এই ভাই কি এই জায়গায় আপনার আমার রুমে কি করেন?
ভাই মোজা খুলি, মোজা মোজা।
অনেক কষ্টসাধ্যের পরে পাইলাম একটা বেড, মানে ডুপ্লেক্স, দুই বেডালা বেড নাকি দুই বেডালা রুম। যাই হোক, আমরা এত দূর আসতে পারছি এটাই অনেক।
আজ এসেছো তুমি লালটা আমি নীলটা।
আজকে অনেক দূর চলে আসলাম।
রাত প্রায় অনেক হয়েছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয় নাই, তো তার জন্য আমরা রুম লক করে নিচে যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করার জন্য।
আছে
না, বাইরে থাকার হইলো প্যারা, এক হইলো গিয়া হোটেল খোঁজা, আর হইলো গিয়া খাবারের হোটেল খোঁজা, দুইটাই হোটেল।
Hotel hotel cross.
খিদা লাগছে ভাই।
সারা মিষ্টি চিটাইনের একটা ঝামেলা।
তো ঢাকা টু কক্সবাজার আজকে ফার্স্ট ডে কমপ্লিট আমাদের। খুব টায়ার্ড, তো ঘুমাইতে হবে। আল্লাহ হাফেজ।